রহমত দান কইরা আল্লাহ, দুনিয়ার গুনায় দাগি কইরা মাইরো না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও।
আল্লাহ আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না।
আয় আল্লাহ তাআলা, আমাদের নামাজ কবুল কইরা নাও, আমাদের রোজা কবুল কইরা নাও, আমাদের সেহরি কবুল কইরা নাও। যুবকেরা রে ও যুবতীরা, কোনোদিন মায়ের মনে বাবার মনে কষ্ট দিও না।
আল্লাহ
মায়ের মনে বাবার মনে কষ্ট দিলে তোমার বাড়ি ঘর জাহান্নামে। তোমার বাড়ি ঘর কই?
জাহান্নামে।
জাহান্নামে। যুবক যুবতীরা রে, আজকে বাড়িতে যাইয়া তোমার মার হাত ধরে ধরে বলবা, ও মা, মা একটু দাঁড়াও, ইমাম আবু ইউসুফ হুজুর ওয়াজ করেছে গো মা, তোমার চেহারা পানে নজর দিলে আল্লাহ পাক আমার আমল নামায় কবুল হজের সওয়াব দান কইরা দেবে।
আল্লাহ
ওই মা একটু দাঁড়াও, তোমার চেহারা পানে নজর দেই।
সুবহানাল্লাহ। আল্লাহ
ও যুবকেরা যুবতীরা, আজকে বাড়িতে যাইয়া তোমার বাবার হাত ধরে ধরে বলবা, আর কইবা, বাবা গো ওই বাবা, ইমাম আবু ইউসুফ হুজুর ওয়াজ করেছে গো বাবা, তোমার চেহারা পানে নজর দিলে আল্লাহ পাক আমার আমল নামায় কবুল হজের সওয়াব লিখিয়া দিবে।
আল্লাহ
ওই বাবা একটু দাঁড়াও, তোমার চেহারা পানে নজর দেই।
সুবহানাল্লাহ। আল্লাহ
আয় আল্লাহ তাআলা, এমন মা বাপ কারে অন্ধকার কবরে আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন
যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তাআলা সকলের আব্বা আম্মাকে লেখায়া দান কইরা দাও।
আমিন।
দুনিয়ার গুনায় দাগি কইরা মাইরো না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাকে দিও না। এই বলেন, এই জীবনে আমরা আর গুনাহ করব না। আল্লাহ তাআলা আমার দুই ছেলে এক মেয়ে সবুরা মাহফুজ আশরাফুল, এদেরকে হক্কানি আলেম বানিয়ে দিও। মাহফুজের মামারা খালারা মামাতো ভাইরা ফুফাতো বোনেরা সবাইকে তোমার দয়া রহমত দান কইরা দিও। মাহফুজের জেঠারা চাচারা জেঠাতো ভাই চাচাতো ভাই চাচাতো বোন জেঠাতো বোন সবাইকে তোমার রহমতের বলে হাওলা করে দিলাম। ইজ্জত সম্মানে জামিনদারি তুমি হইয়া যাও। মাহফুজের নানা দুনিয়াতে নাই, নানি আছে, নেকা দান করে দিও। নানার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আমিন।
আয় আল্লাহ, আমার নানা নানি দুনিয়াতে নাই, আমার দাদা দাদি দুনিয়াতে নাই, আমার নানানির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহ
আমার দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও, মাহফুজের নানার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও, মাহফুজের আশরাফুলের দাদা দাদিকে নেক হায়াত দান করে দিও আল্লাহ। মাহে রমজান মাস আল্লাহ গুনাহ মাফের মাস, মাহে রমজান মাসে তুমি সকল কবর আযাব মাফ করে দিয়েছ, মাহে রমজান মাসে জান্নাতের দরজা খুলে দিয়েছ, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছ আল্লাহ তাআলা। এই মাহে রমজান মাসে তুমি আমাদেরকে নেককার সালেহিন তাকওয়াদার বানিয়ে দিও। যেদিন আমাদের নামে মউতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা আল্লাহ, আজকে দোয়াতে দাদন ব্যাপারী ওই সুরাব শরফ মিয়াজি আল্লাহ তাআলা এদের ভাগ্যের চাকাটা তুমি খুলিয়া দাও।
আমিন।
যেদিন আমাদের নামে মউতের পালকি পাঠাইবা ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।